একটি দেশে যখন অবৈধ লোকের সংখ্যা বেড়ে যায় তখন কিন্তু সেই দেশের সরকার কোনো না কোনোভাবে তাদেরকে বৈধ করার একটা উপায় তৈরি করে দেয়। অর্থাৎ গত বছর আমরা জার্মানিতে দেখছি প্রায় 1 থেকে 1.5 লক্ষ লোককে কিন্তু অবৈধ লোককে তারা বৈধ করার সুযোগ দিয়েছিল এবং ইটালিতেও আশা করতেছি কিছুদিনের মধ্যে আপনার অবৈধ লোকদের বৈধ করার একটা সুযোগ সৃষ্টি হবে। আজকে নুল্লা ওয়াস্তার একটা সুন্দর আপডেট দিব ভিডিওর দ্বিতীয় অংশে। নুল্লা ওয়াস্তা নিয়ে অনেকেই অনেক টেনশনে আছেন, তো পুরো ভিডিওটা আশা করি আপনারা দেখবেন। ইটালির গভর্নমেন্ট চিন্তা করতেছে যে যেই পরিমাণ লোক ইটালির মধ্যে অবৈধ আছে, প্রায় 5 লক্ষের অধিক, 5 লক্ষর অধিক লোক কিন্তু অবৈধভাবে ইটালিতে বসবাস করতেছে, তাদেরকে কিভাবে বৈধ করা যায় এবং প্রায় 1 থেকে 1.5 লক্ষ লোককে তারা হয়তোবা বৈধ করে নিবে। এর জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, সব রিকোয়ারমেন্ট আপনাদের ফুলফিল করতে হবে, তাহলেই কিন্তু আপনারা পারবেন। যারা বাংলাদেশ থেকে আসতেছেন সিজনাল এগ্রিকালচার ভিসায়, তারা কিন্তু 9 মাস 6 মাস পরে কিন্তু আপনারা অবৈধ হয়ে যান। সুতরাং আপনাদের কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। বছরের পর বছর কিন্তু মানুষ বসে থাকে একটা সানাতারিয়া ধরার জন্য, যেটাকে ইটালিতে এই অবৈধ লোককে বৈধ করার উপায়টাকে সানাতারিয়া বলা হয়। তো আপনারা যদি কোনোভাবে খুবই অল্প সময়ের মধ্যে যদি একটি সানাতারিয়া ধরতে পারেন, তাহলে তো আপনাদের জীবন পুরো সেট হয়ে যায়, বৈধ হয়ে গেলেন একেবারে এক চান্সে। তো এই বিষয়টা নিয়ে আমরা খোলাখুলিভাবে আরো আলোচনা করব, আরো ডিটেইলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ওগুলো অন্য ভিডিওতে আসবে। তো চলেন আমরা ভিডিও দ্বিতীয় অংশে আমি এখন কথা বলবো যে নুল্লা ওয়াস্তার ব্যাপারে। যে নুল্লা ওয়াস্তা নিয়ে কিন্তু অনেকেই বিপদে আছেন, যারা বিশেষ করে অনেক আগে আপনারা সাবমিট করেছেন VFS গ্লোবালে। তো চলেন ওই ভিডিওটা এখন আমরা দেখি।
আসসালামু আলাইকুম। VFS global থেকে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের নুল্লা ওয়াস্তা অরিজিনাল কিনা সেটা আপনারা বুঝে ফেলতে পারতেছেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার মাধ্যমে। টাকা পয়সার লেনদেন সুন্দরভাবে করবেন। এখন প্রশ্ন হলো, যারা 2022-এর ফ্লুসি 27শে মার্চ 2023-এ আবেদন করছিলেন অথবা বর্ধিত 40,000 কোঠায় আপনারা নুল্লা ওয়াস্তা পেয়েছেন এবং আপনারা আবেদন করেছেন, তারা 6-7 মাস ধরে বসে আছেন, কোনোভাবে কি আপনারা বোঝার কোনো উপায় আছে যে আপনাদের এই নুল্লা ওয়াস্তা অরিজিনাল কিনা? তার কারণ একটা বছর বসে আছেন, এরপরে যদি রিজেক্ট করে দেয়, সে পুরো একটা বছরই আপনাদের মাইর যাচ্ছে। এখন নতুন সিস্টেমে আপনারা যদি আবার অ্যাপয়েন্টমেন্ট নেন, তখন কিন্তু আপনারা বুঝে গেলেন যে হ্যাঁ, আমার নুল্লা ওয়াস্তা অরিজিনাল বা নুল্লা ওয়াস্তা অরিজিনাল না। এখন কিন্তু আপনারা আপনাদের কাগজটা তুলে ফেলতে পারবেন। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, মনোযোগ দিয়ে শুনেন। আপনারা যারা 6-7 মাস আগে কাগজ সাবমিট করেছেন, আপনারা কিন্তু এখনো জানেন না আপনাদের নুল্লা ওয়াস্তা অরিজিনাল কিনা। যেই সুবিধাটা VFS global এখন দিয়েছে, আপনারা নতুন করে যদি আবার অ্যাপয়েন্টমেন্ট নেন, তাহলে কিন্তু আপনারা শিওর হয়ে যাচ্ছেন যে আপনাদের নুল্লা ওয়াস্তা অরিজিনাল কি অরিজিনাল না। না ভাই, এত চালাকি করার দরকার নাই। আমি গত একদিন বা দুই দিন আগে এই প্রশ্নটার সম্মুখীন হই, আমাকে একজন ইমেল করে। আমি তখন বুঝি যে বাঙালির বুদ্ধি কতটুকু, যে তার কাগজ সে ঠিকই পেয়েছিল, কিন্তু সে সাবমিট করে 6-7 মাস বসে আছে। এখন আমি আপনার ব্যাপারটা বুঝি যে আপনি ওয়েট করে বসে আছেন, আপনার সময় নষ্ট হচ্ছে, আপনি পাসপোর্টও পাচ্ছেন না, অন্য দেশের জন্য ট্রাইও করতে পারতেছেন না। কিন্তু আপনি যদি এখন আবার অ্যাপয়েন্টমেন্ট নেন, তখন তো আপনি বুঝে গেলেন যে আপনার নুল অবস্থা অরিজিনাল কি অরিজিনাল না। পরবর্তীতে আপনার কোনো সমস্যা হবে কিনা? জি, আমি গত একদিনে আপনার কিন্তু ভালোই লোকের সাথে কথা বলছি, তাদের সাথে আমি সালা পরামর্শ করে যেই জিনিসটা বুঝতে পারছি, দেখেন VFS global এই অ্যাপয়েন্টমেন্ট জটিলতার কারণেই কিন্তু এই চেঞ্জগুলো আনছে। অর্থাৎ এই পরিবর্তন কেন আসলো? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মানুষ ফেক 2 নাম্বার নুল অবস্থা দিচ্ছে, এই কারণে কিন্তু এই জটটা লাগছে। তার কারণ প্রতিটা কোম্পানির VFS গ্লোবালের একটা নির্দিষ্ট সময়সীমা আছে যে আমি এই মাসে এই দিনে এই সপ্তাহে এতগুলা কাগজ চেক করব। তারা কিন্তু এর বেশি কখনোই করে না যে বেশি কাগজ পড়লে বেশি করব না। তাদের ফিক্স স্যালারি, তারা সেই অনুযায়ী কাজ করে, বিদেশি রুলস অনুযায়ী তারা কাজ করে। যদি বেশি জমা পড়ে বেশি দিন লাগবে, কিন্তু আমি বেশি কষ্ট করে মানুষের হেল্প করব সেটা বিদেশেও হয় না, সেটা বাংলাদেশের এই VFS গ্লোবালও করে না। আমার কথা বুঝেন। এখন এই অ্যাপয়েন্টমেন্ট জটিলতার কারণে তারা এই পরিবর্তন আনলো, আর আপনি আবার নতুন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেটা তো আপনার 2 নাম্বার অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ ওই অ্যাপয়েন্টমেন্টে তো আপনি যাইতে পারবেন না, তার কারণ আপনার কাগজ তো অলরেডি সাবমিট করা আছে। এই ব্যাপারে আপনাদের অবশ্যই ঝামেলা হইতে পারে, এই বিষয়টা আপনারা ক্লিয়ার থাকেন। অনেকেই বলবে কোনো ঝামেলা হবে না, পরবর্তীতে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দেওয়া যাবে, হ্যান ত্যান বহুত কিছু। না ভাই, আপনি আপনার এই কাগজ নিয়ে আবার যখনই আপনি সাবমিট করবেন আপনার ওই নুল অবস্থার প্রোটোকল নাম্বার দিয়ে আপনার পাসপোর্ট দিয়ে, তখন ঠিকই তাদের সার্ভারে তারা এটা হয়তোবা তারা চেক করে বুঝতে পারবে যে আপনি তো অলরেডি আবেদন করে ফেলছেন, তাহলে কিভাবে আপনি আবার আবেদন করেন ওই সেম নুল অবস্থার ওই সেম প্রোটোকল নাম্বার দিয়ে, তখন দুইটাই কিন্তু বাতিল হয়ে যেতে পারে। গত কয়েকদিনে যেহেতু আপনার অনেক আগের যেই কাগজগুলো আছে সেগুলোর জন্য ভিসা তারা ইস্যু করতেছে, হয় রিজেক্ট করতেছে নাহলে ভিসা প্রদান করতেছে। আপনাদের প্রতি আমার সাজেশন হবে অ্যাটলিস্ট আর 3 থেকে 4 সপ্তাহ, অর্থাৎ আর একটা মাস একটু কষ্ট করে ওয়েট করেন। দেখেন আপনাদের ওই অগাস্ট জুন জুলাই ওই টাইমে যারা সাবমিট করছেন, সেপ্টেম্বর অক্টোবরের তাদের ভিসাগুলো হয় কিনা। যদি এক মাসের মধ্যে না হয় তাহলে আপনারা অ্যাটলিস্ট বলতে পারেন যে হ্যাঁ আমার কাগজটা আমি উঠায় নিব, অথবা একটা কাজ করতে পারেন যে আমি অমুক ডেট, অর্থাৎ আপনি এক মাস পরের বা 1.5 মাস পরের একটা ডেট দেন যে আমি এখন হইলো আপনার মে মাস শুরু হইলো, আপনি বলে দিতে পারেন যে জুনের 15 তারিখে আপনি আপনার পাসপোর্ট উঠায় ফেলতে চাচ্ছেন, সবকিছু নিয়ে নিবেন এবং আপনি বলে দিবেন যে দয়া করে এই সময়ের মধ্যে যদি সম্ভব হয় আমার প্লিজ, আমি একটা বছর ওয়েট করছি, আমার ভিসাটা ইস্যু যদি করা সম্ভব হয় আমাকে একটা ডিসিশন জানায় দাও এই 1.5 মাসের মধ্যে। আপনি যদি এখন সময় দেন এক সপ্তাহের মধ্যে, অবশ্যই তারা সেটা চেক করে পারবে না, অথবা আপনি যদি 2 দিনের মধ্যে সময় দেন আপনি সেটা পারবেন না। আপনি এক মাস বা 1.5 মাসের জন্য একটা সময়সীমা বেঁধে দিয়ে আপনি তাদেরকে মেইল করতে পারেন পাসপোর্ট উঠানোর জন্য। হয়তোবা এই 1.5 মাস সময়ের মধ্যে তারা এটা একটু গুরুত্ব দিয়ে দেখবে, আপনার হয়তোবা ভিসা দিবে, নাহলে রিজেক্ট করে দিবে আপনার এই 1.5 মাসের মধ্যে।
এই কারণে আপনার সময়টাও থাকলো, ওয়েটও করলেন, কিন্তু আপনি যদি জাস্ট এক সপ্তাহ সময় দেন তাহলে হয়তো আপনার ভিসা না লাগার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এখন এই বিষয়টা আমাদের ক্লিয়ার হইলো যে আমি যদি ফেক অ্যাপয়েন্টমেন্ট নেই, আমার কাগজ দুইটাই কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই বিষয়টা আপনারা ক্লিয়ার হবেন। আর কাগজ সাবমিটের সময় অবশ্যই আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, তার কারণ হলো প্রচুর পরিমাণে কিন্তু সত্যি কথা বলতে প্রচুর পরিমাণে ফেক নুল্লা অবস্থা বাইর হচ্ছে। বিশেষ করে 2024 সালে যারা স্পন্সর এবং ডোমেস্টিকের নুল্লা অবস্থা অনেকেই পেয়েছেন, তার 99% আমি জাল পেয়েছি। তার কারণ আপনারা যারা রিসিভুতা পাঠাইছিলেন সেই রিসিভুতার সাথে যদি আপনি কম্পেয়ার করেন আপনার মিল নাই, এবং সব থেকে বেশি 2022 সালের রিসিভুতার উপরে এডিট করে বসানো, 2023 সালের রিসিভুতা এবং 2023 সালের নুল্লা অবস্থা এবং 2024 সালের নুল্লা অবস্থার মধ্যে আসলে কোনো পার্থক্য নাই। জাস্ট কয়েকটা জায়গায় পার্থক্য আছে, সেগুলো আমি ক্লিয়ার করলাম না অন্যদের সুবিধার ক্ষেত্রে। তো আপনারা জাস্ট অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে টাকা পয়সার লেনদেন করবেন। আর ভালো থাকবেন সবাই। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দোয়া করবেন আমার জন্য।